এটা একটা কাম করলা তো, এই যে ময়লা পানিগুলো লইয়ে যাইতেছো, এখানে আসে আগে মুখরা আগে, এই পানি খাইলে ধনুষ্টঙ্কার হইয়ে তোমাকে ফ্যামিলির ব্যক্তিত্ব টাস টাস করে মরে যাবে। এরপরে তোর কোনো কাম তুমি আমার না জিগেই করবা না, কে আমারে কইতে পারতা না? আমি চাপ করলে পানি লইয়ে তোমাকে ঘরে দিয়ে দিতাম। তুমি কি কও দি, তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতা না? তুমি কইছো তোমার বাবার দে, তোমার বাবা যাই কইছে আমার বাবার দে, হে কইছে আমারে, এখন এই লিয়ে একটা দৌড়াদৌড়ি বাদ যেরকম ঠিক।
কি কথা?
এই তুমি এখন ঢং করতে আছো, তুমি জানো না তোমার বাবাই আমার বাবার দে তোমার আমার বিয়ার প্রস্তাব দিছে।
আপনি কি কইতেছেন?
মিথ্যে কথা কইনি, এটা অসুবিধা নাই, বিয়ার প্রস্তাব দিছে, বিয়ে এটা করন দিবে, এটা তো সমস্যা নাই কোনো। তোমার আমি পছন্দ করি, তুমি একটা সুন্দর মেয়ে, তোমার লইয়া অনেক স্বপ্ন টপ্ন দেখছি, কারণ স্বপ্নের কথা আর কই লাভ কি, তো নানান কিছু দেখছি, বাস্তব হয়েছে বাস্তব। তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো, আমি তো তোমার পছন্দ করি, তোমার যদি পছন্দ না করতাম আর তোমার বাবাই যে প্রস্তাব দিল তাহলে কি হইতো? তোমাকে ফ্যামিলির বাণিজ্য থাকতো কিছু? আর অসুবিধা নেই, তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতেছি, মালয়েশিয়াতে ফিরিয়ে বিয়ে করবো। এই দেশে এখন এই অবস্থায় বিয়ে করে কোনো লাভ আছে? মালয়েশিয়া যাবো, সব বিদেশি জিনিসপত্র লইয়া যাবো তোমার লিগে, এই অবস্থা বিয়ে। ওকে তুমি বিশ্বাস করতে আছো? ওরে পাগল, এই শুয়ে কইতে আছি, সত্য কথা, আমি বিয়ে করবো। ওরে এটা লইয়ে টেনশনের কিচ্ছু নাই। আর মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া গিয়ে আমি কোনো মাইয়ের দিকে যাবো না, আমি খবর লইছি ও না হিন্দু নাই একটাও, আমি প্রথম যাইতেছি। হয়, আর প্রত্যেক দিন 100 বার তোমার নাম করে এরপর ঘুমাইতে যাবো, বুঝছো? আর ভগবানের কমু, ভগবান আমার রাধা জানি ভালো থাকে, বুঝছো? আমি পানি দেবো তো।
আপনি না কইলেন ময়লা পানি।
ও তুমি শুইছো না, বিশুদ্ধ হয়ে গেছে, দাও ডালো। হ্যাঁ
থাক, খায়েন না।
অসুবিধা নেই, ভালো পানি দাও, গোসল করবো। যাও বাড়ি যাও, টিউবওয়েলের পানি লই যাও, অসুবিধা নেই, আমি একটু ডুবাই ডুবাই আহি। ওরে আমার নিথুয়া গেল হাসি বানায়া রে, কালায় প্রান্তি নীলায় বাসি, পিবা যাইয়া কেওয়া যাইয়া যাও না রে বাসুই রাজ পন্থ দিয়া। ওরে আমার নিথুয়া গেল হাসি বানায়া রে, ও কালায়।